তুমি কি জানো, মাত্র একটা মিডওয়াইফারি লাইসেন্স তোমার জীবন বদলে দিতে পারে? একজন মেয়ে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি শেষ করেছে। তার স্বপ্ন একটা লাইসেন্স, একটা পরিচয়, একটা সম্মান। কিন্তু লাইসেন্স পরীক্ষায় পাশের জন্য কোথা থেকে শুরু করবে বুঝে উঠতে পারছে না। অগণিত বই, অগোছালো প্রস্তুতি, সময়ের চাপ আর ঘর সামলানোর ব্যস্ততা। তারপরও সে হাল ছাড়ে না। সেই মেয়েটার মতোই হয়তো তুমিও প্রস্তুতি নিচ্ছ, কিন্তু সঠিক গাইডলাইন পাচ্ছ কি? একটা প্ল্যান অনুযায়ী পড়া হচ্ছে কি? এইবার আর ভুল নয়। হিমোগ্লোবিন নার্সিং একাডেমি তোমার জন্য নিয়ে এসেছে কমপ্লিট লাইসেন্স কোর্স, সেপ্টেম্বর ২০২৫ ব্যাচের জন্য। কোর্স ফি মাত্র ৭০০ টাকা। আর ভর্তি হলেই পাচ্ছ মিশন মিডওয়াইফারি লাইসেন্স বই একদম ফ্রি। তুমি এই কোর্সে যা যা পাচ্ছ: একটি পূর্ণাঙ্গ হার্ড কপি বই, তিনটি মডেল টেস্ট ও OMR sheet, ৭০-এর বেশি লাইভ ক্লাস ফেসবুক ও জুমে, ৭০-এরও বেশি PDF lecture ও MCQ, ৭০+ মডেল টেস্ট ও মক এক্সাম, সাজানো সাজেশন ও প্রশ্ন সমাধান। আরও বিশেষ কিছু আছে। সব মেটেরিয়াল কুরিয়ারে পৌঁছে যাবে তোমার ঠিকানায়। ক্লাস মিস করলে ভয় নেই, রেকর্ডেড ক্লাস থাকবেই। শুধু বই আলাদা করে বিক্রি হয় না, তাই ভর্তি হলেই সব পাবে। যারা ভর্তি হতে পারবে: সেপ্টেম্বর ২০২৫ লাইসেন্স পরীক্ষার্থী, যারা আগে ফেল করেছে, যারা ঘরে বসেই প্রস্তুতি নিতে চায়। তোমার স্বপ্নটা আজও বেঁচে আছে। তুমি পারবে। একটা লাইসেন্স তোমার জীবন, পরিবার, পরিচয় সবকিছু বদলে দিতে পারে। এখনই ভর্তি হও। হোয়াটসঅ্যাপে SMS করো 01765675287। সিট সীমিত, তাই দেরি করো না।